আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আমরা পড়ছিলাম একটা সদ তিনবার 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 করে অনেকবার পড়ছিলাম। এখানে দেওয়া আছে নয়বার করে। আমরা বারবার পড়ব। বারবার পড়লে কি হয়? পড়াটা সুন্দর হয়, শুদ্ধ হয়। আর আমরা যেভাবে পড়াবো এভাবে পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অতি সহজেই আপনি কোরআন শরীফ শুদ্ধভাবে তারতিলের সহিত তেলাওয়াত করতে পারবেন। জি ইনশাআল্লাহ আমাদের পর্বটা এখন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। صاد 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 صاد। এটা আয়াতের শুরুতে যখন সদ আসে তখন এইভাবেই সদটা আসবে। আয়াতের মধ্যখানে, আয়াতের বা মাঝখানে যদি সদ আসে ঠিক এরকম সদ আসবে। আর আয়াতের শেষে যদি সদ আসে তখন এরকম হবে। আমাদের একসাথে তিনটা সদ সামনে দেওয়া আছে, ওখানে খেয়াল করি। এই দেখেন, সদ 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 কিভাবে দেওয়া আছে এরকম থাকবে আয়াতের মাঝখানের সদটা। এটা ভালো করে খেয়াল করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় লাইনে ض ض ضاد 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 ضاد। আইন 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 আইন। এটা দুই নম্বর মাখরাজ আছে যে হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয়। আইন হা, হা পড়ছি পিছনে, এটা হলো আইন। এটা হলকের, হলক মানে গলা, গলা যে বলে মধ্যখান থেকে উচ্চারণ করতে হয়। আইন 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 আইন, গাইন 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 গাইন। এই হরফ দুইটা দেখতে প্রায় একই রকমের। এখন কোনটা আইন কোনটা গইন এটা চিনব। গইনের উপরে এক নক্তা আর আইনের উপরে নক্তা নাই। এভাবেই আমরা পড়বো ইনশাআল্লাহ, আর দেখবো চিনব। ফা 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 ফা, কফ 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 কফ, কাফ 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 কাফ, লাম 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 লাম, মিম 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 মিম, হা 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 হা। এটা আমরা ধারাবাহিকভাবে পড়তে পারবো এরকমের ভাবে। সদ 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 সদ, ضاد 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 ضاد, আইন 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 আইন, গাইন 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 গাইন।
ফা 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 ফা, কফ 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 কফ, calf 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 calf, লাম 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 লাম, মিম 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 মিম, হা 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 হা। জি ইনশাল্লাহ আমরা এভাবে পড়ব আর খেয়ালের সহিত পড়ব, যেভাবে বলা হয় সেভাবে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা তাহলে যদি পড়তে পারি সুন্দরভাবে, আমাদের সামনের দিকেও পড়াটা আরও সুন্দর হবে। ভালো লাগলে একটি লাইক দিন আর বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।